আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ আমি আলোচনা করব মাত্র 1000 টাকা দিয়ে কিভাবে লক্ষ টাকার বিজনেস করা সম্ভব। আমি এ বিষয়ে আলোচনা করছি। তো অনেকে বলতে থাকেন, অনেকে মেসেজ করেন যে ভাই আমার 50,000 টাকা আছে, 50,000 টাকা দিয়ে আমি কি ব্যবসা করতে পারি? আবার অনেকে এমন আছেন যে বলেন ভাই আমার 20,000 টাকা আছে, 20,000 টাকা দিয়ে আমি কিভাবে ব্যবসা করতে পারি? বা অনেকে বলেন আমার পুঁজি নাই, তো আমি কিভাবে ব্যবসা করতে পারি? এই বিষয়ে আমি একটা আইডিয়া দিতে আপনাদের সামনে আলোচনাটা নিয়ে আসছি যে কিভাবে মাত্র 1000 টাকা দিয়ে, 1000 টাকা দিয়েও আপনার লক্ষ টাকার বিজনেস করা সম্ভব। শুধু একটু আইডিয়া বা নলেজ থাকলে সম্ভব, এবং আপনার অবশ্যই অবশ্যই এটা পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। আপনি <clears throat> মাদ্রাসা বা মসজিদের ইমামতি বা মাদ্রাসার খেদমতের পাশাপাশিও বিজনেসটা করতে পারবেন। আর যারা শুধু টিউশনি করতেছেন বা পড়াশোনা করেন বা পড়াশোনার পাশাপাশি আপনি বিজনেস করতে চাচ্ছেন, তাও সম্ভব। তো আসুন জেনে নেই কিভাবে সম্ভব এটা। আমি শুধু একটা যে কোনো প্রোডাক্ট হতে পারে, আমি আমার প্রোডাক্ট দিয়ে আমি আপনাদেরকে এটা একটা উদাহরণ দিতেছি। মনে করেন একটা প্রোডাক্ট বা এ একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটি দিয়ে মনে করেন এটার দাম 1000 টাকা। এই 1000 টাকা প্রথম কি করবেন, এই 1000 টাকা দিয়ে আপনি একটা মাল নেবেন, নেওয়ার পরে আপনি এটা ইউজ করবেন। ইউজ করার আগে এই যে কাজটা করবেন, আপনি যে এলাকা থাকেন সে এলাকার কয়েকটি দোকান ঘুরবেন, শোরুম ঘুরবেন, ভালো ভালো ব্র্যান্ডের যে দোকানগুলো আছে বা আপনার পরিচিত যে দোকানগুলো আছে তাদেরকে বুঝাতে হবে, তাদের সাথে আন্তরিক হতে হবে এবং তাদের সাথে সুন্দরভাবে কথা বলে আপনার ভালো করে বুঝাইতে হবে। যেহেতু আপনি এই জিনিসটা ইউজ করছেন, এটা সততা সুজ, এটার সম্পর্কে আপনার জানা আছে, ধারণা আছে, ঠিক আছে? তো এইভাবে তাদেরকে বলতে হবে এটা অরিজিনাল চামড়ার জুতা, আপার এবং ফাইবার পুরোটাই চামড়া দিয়ে তৈরি।
এবং চারিদিকে সেলাই করা, এবং বলবেন আমাদের যদি আমার সাথে কাজ করেন আমি সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তো যে কোনো কোম্পানি থেকে বা যে কোনো কোম্পানির সাথে আপনি এটা করতে পারেন, তো আমার সাথে করলে আমি ইনশাল্লাহ সাপোর্ট দেবো, যতদূর সম্ভব আমি সাপোর্ট দেবো। এটা উদাহরণ ইয়া করে দিবেন, দোকানদারকে ভালো করে বুঝিয়ে দিবেন যে আমাদের যখন আমার সাথে কাজ করবেন তখন আপনার কোম্পানি, আমার সাথে আমার ফ্যামিলিতে যারা কাজ করবে সবারই কোম্পানি, সে বলবে যে আমাদের কোম্পানিতে সততা কোম্পানি বা সততা ব্র্যান্ড, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা এই গুণ আছে, এভাবে ভালো করে বোঝাবেন। বোঝানোর পরে দেখা যাচ্ছে আপনার একটি দোকানের থেকে 1 ডজন বা 2 ডজন বা 5 ডজন এভাবে করে অর্ডার কাটবেন, ঠিক আছে? এভাবে করে দেখা যাচ্ছে 10টা দোকান যদি আপনি মাল দিতে পারেন, আপনি মাল নিচ্ছেন কয় টাকা? 1000 একটা মাল, 1000 টাকা দিয়ে একটা মাল নিছেন। মাল নেওয়ার পরে আপনি 10টা দোকানে 10 ডজন বিক্রি করছেন বা 20 ডজন বিক্রি করছেন। এভাবে পর্যায়ক্রমে বাড়তে থাকবে, আস্তে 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 বাড়তে থাকবে। প্রথম চোটে তো আর হয়ে যায় না। দেখা যাচ্ছে হাফ ডজন নিল বা 1 ডজন নিল, 2 ডজন নিল, যখন দেখবে চাহিদা ভালো বা এটার সার্ভিস ভালো, এটা গুণমান ভালো, কাস্টমার যখন ভালো রিভিউ দিবে, তখন এই মালগুলা যখন চাহিদা বাড়বে তখন আপনার কাছ থেকে মাল আরো বেশি করে নিবে, তাই না? এভাবে করে অর্ডার দেখো যে আমার মাল চলতেছে, যে ভাই 1 ডজন নিয়েছিলেন আপনার 5 ডজন দেন। তো এভাবে হিসাব করে দেখেন যে এটা এভাবে যদি আপনি একটা আপনার আশপাশের যতগুলা শোরুম আছে, তো এই শোরুমগুলোতে যদি আপনি এভাবে মালগুলো দেন, তো দেখেন আপনার মাসে কত টাকা ইনকাম হবে। আমি যে বললাম যে 1000 টাকা দেয় 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম ব্যবসা করা যায়, বিজনেস করা যায়। তো অবশ্যই অবশ্যই সম্ভব। তো যদি চান আমি সর্বোচ্চ সাপোর্ট দেবো ইনশাল্লাহ। চাইলে আমার ব্র্যান্ড দিয়ে, আমার কোম্পানির ব্র্যান্ড দিয়ে আপনি অবশ্যই এই কাজটা করতে পারেন, আমার সাথে কাজ করতে পারেন। আর যদি না তাহলে অন্য জায়গা থেকে কাজ করবো তাও করতে পারেন ইনশাল্লাহ। এটা আপনার আপনার মনের চাহিদা। তো আমার পরামর্শ দেওয়ার আমি দিলাম ইনশাল্লাহ। তো যারা অবশ্যই অবশ্যই আমার সাথে কাজ করতে চাচ্ছেন, এই আইডিতে ইয়া দিয়া ফলো দিয়ে ইনশাল্লাহ সাথে থাকবেন। আরো নতুন নতুন আপডেট জানতে সাথেই থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে করে অনেক ভাই আছেন, অনেক বন্ধু আছেন যারা বিজনেস করার আগ্রহী কিন্তু কোনো আইডিয়া পাচ্ছেন না। তা আপনার একটা শেয়ারের জন্য দেখা যাচ্ছে তাদের নতুন একটা আইডিয়া আসবে বা পথ খুঁজে পাবে। তো অবশ্যই অবশ্যই সকল বন্ধুদেরকে বলবো আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।